যে কোনো কিছুর পাসওয়ার্ড আপনি কিভাবে খুব সহজে বের করবেন আপনার হাতের মোবাইল দিয়ে। আপনি যে কোনো অ্যাপসের যদি পাসওয়ার্ড ইউজ করেন, সেই অ্যাপসের পাসওয়ার্ড কি দিচ্ছেন যদি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য, ঠিক আছে? তাই অবশ্যই এই অ্যাপসের মাধ্যমে হতে পারে ফেসবুক অথবা টিকটক এবং কি ইনস্টাগ্রাম এবং কি নগদ, বিকাশ, যে কোনো কিছুর যদি পাসওয়ার্ড আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য। তো এখান থেকে প্রথমত চলে যাবেন গুগল ক্রোম বাজারে। গুগল ক্রোম বাজারে চলে গিয়ে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি আইকন আছে, এই থ্রি এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আইকনে ক্লিক করলে সেটিংস নামে একটা অপশন চলে আসবে এখানে, ঠিক আছে? তো এখান থেকে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে সেটিংস, আপনারা এই সেটিংসটা খুঁজে নেবেন। এখান থেকে নিচে দিতে নিচে এক এক জায়গায় এক এক সিস্টেম, আপনারা এই সেটিংসটা খুঁজে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে লেখা আছে ম্যানেজ ডিভাইস, এখান থেকে পাসওয়ার্ড আপনারা ম্যানেজ এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? এখান থেকে ক্লিক করলে আপনারা সকল ধরনের অ্যাপস, আপনার যতগুলো অ্যাপস আছে আপনার মোবাইলে, সবগুলো অ্যাপস কিন্তু আপনার এই মোবাইলে কিন্তু শো করবে, ঠিক আছে? এই জায়গায় কিন্তু শো করবে। যে জায়গায় আপনি পাসওয়ার্ড ইউজ করছেন সেই অ্যাপস কিন্তু এখান থেকে শো করবে। তো আপনি কি অ্যাপসের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন সেই পাসওয়ার্ডটা যদি দেখতে চান সেই অ্যাপসের উপরে ক্লিক করবেন। যদি হতে পারে এখান থেকে ফেসবুক, টিকটক এবং কি যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস কিন্তু এখান থেকে পাসওয়ার্ড যতগুলো দিচ্ছেন সেই অ্যাপসগুলোকে এখান থেকে শো করলে আপনি সেই পাসওয়ার্ডের অ্যাপসের উপরে ক্লিক করলে আপনি সেই পাসওয়ার্ডটা কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে সাপোজ এখান থেকে এক দেখতে পাচ্ছেন ফেসবুক, এই ফেসবুকে আমি এখন কি পাসওয়ার্ড দিয়েছি সেটা কিন্তু দেখতে যদি চান, যদি আপনি দেখতে চান তাহলে এখানে ফেসবুকের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? তো সাপোজ আমি এই ফেসবুকের উপরে ক্লিক করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে ফেসবুকে ক্লিক করলে, যে কোনো অ্যাপসের উপর ক্লিক করলে আপনার মোবাইলের যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখান থেকে অবশ্যই দিতে হবে, ঠিক আছে? স্ক্রিন পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দিবার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকের এই পাসওয়ার্ডটা কিন্তু আমি কি দিছি সম্পূর্ণ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই ওকের মতন এই আইকনে ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পারবেন আপনার পাসওয়ার্ডটা খুব সহজে। তো এখানে এভাবে খুব সহজভাবে আপনি টিকটক পাসওয়ার্ড এবং কি কি দিচ্ছেন সেটা যদি ভুলে যান সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনি এখান থেকে বের করতে পারবেন খুব সংক্ষেপে, ঠিক আছে? তো এইভাবে খুব সহজে সব ধরনের অ্যাপস আপনি যদি কি পাসওয়ার্ড দিচ্ছেন যদি দেখতে চান এই জায়গায় এসে আপনি পাসওয়ার্ডটা খুঁজে পাবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে যদি প্রবলেম অবশ্যই আমাদেরকে কমেন্ট করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা ভিডিওটা যদি দেখে দেয় আপনারা যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা এখনই যারা লাইক করেন তারা অবশ্যই লাইক করে রাখবেন। সো আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আপনাদের মতামতটি জানিয়ে রাখবেন। সালাম আলাইকুম।